পুলিশ আমাদের শত্রু নয়, তারা আমাদের বন্ধু। কিন্তু দুঃখের বিষয়, কিছু পুলিশ তৃণমূল কংগ্রেসের তামাক এত খেয়ে ফেলেছে, তারা কথায় কথায় এনওসি চাইছে। এনওসি অবশ্যই দেব। আমাদের নাকি পোস্টার ব্যানার অনেক খুলে দিয়েছে। হ্যাঁ, পুলিশের হাতে একটা এক্সট্রা ক্ষমতা আছে, ক্ষমতাটা যথাযথভাবে নিরপেক্ষতার সাথে ব্যবহার করুক। অন্যথায় যে প্রশাসনের মনে করছে কারো অঙ্গুলি হেলনে আমাদের কর্মীদেরকে আমাদের ব্যানার পোস্টার খুলে দেওয়ার চেষ্টা হচ্ছে, প্রথম কথা ব্যানার পোস্টার খুলে কিছু লাভ হবে না। আইএসএফ কে যারা মনে জিতে নিয়েছে, ব্যানার পোস্টার না থাকলেও ইভিএম মেশিনের সামনে থাকলে সেখানেই দেবে। কিন্তু যারা অতি উৎসাহী হয়ে এই কাজটা করছেন, সবাই নয় কিন্তু, সব পুলিশের সাথে আমার লড়াই নেই ভাই, তাদেরকে বরঞ্চ স্যালুট করি, তাদেরকে সহযোগিতা করি। পুলিশের ডিএ বাড়ানোর জন্য লড়াই আমরা করছি বিধানসভার মধ্যে। আর ডিএ বাড়ানোর কথা বলেছি, যে মঞ্চ থেকে ডিএ বাড়ানোর আন্দোলন চলছে সেই মঞ্চে মঞ্চে আমরা ধাক্কা মেরেছিল, দেখেছিলেন তো। তার পুলিশ বন্ধুদের জন্য আমরা লড়াই করব। কিন্তু যে বন্ধু, যে পুলিশের বন্ধু তৃণমূলের বায়াসড হয়ে যায়, যদি কেউ যায়, এটুকু মনে রাখতে তাদের উদ্দেশ্যে বলবো, সরকার আজ আছে কাল নাও থাকতে পারে। আপনার ওই ব্র্যান্ডেড ভাইপো, বুঝে নেবেন কে কার কথা বলছি, ব্র্যান্ডেড ভাইপো আগামী দিনে বিজেপির মুখ্যমন্ত্রী হবে না, এ করা কোনো বা পদপ্রার্থী হবে না মুখ্যমন্ত্রীর, কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে না। ওই সরকারটা আগামীকাল থাকবে কি থাকবে না কেউ দায়িত্ব নিতে পারবে না। কারণ টপ টু বটম যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে, যে কোনো সময় সরকার ভেঙে পড়বে, তখন কিন্তু অন্য সরকারের হাতে আপনার দায়ভার মানে দায়িত্ব চলে যাবে। সেই পুলিশগুলোকে কিন্তু খুঁজে বার করা হবে, সেই পুলিশগুলোকে কিন্তু খুঁজে বার করা হবে, যে অন্যায় করেছে আইনের মাধ্যমে তার ব্যবস্থা নেওয়া হবে। তবে অনুরোধ করব বন্ধুগণ যারা এসেছেন, কেউ আইন হাতে তুলে নেবেন না, প্রশাসনকে সবসময় সহযোগিতা করবেন। প্রশাসন বন্ধুদের কাছে আশা করব, আপনাদের মাইনেটা কালীঘাট থেকেও দেওয়া হয় না বা এই কেটলি বাড়ি থেকেও দেওয়া হয় না, আপনাদের মাইনেটা আমাদের মেহনতের টাকা থেকে দেওয়া হয়। আপনাদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করব।
কোনো আছে? কোনো কিছু নাই। তাহলে সেগুলো আনবে কে? আমাদের দিল্লির যে বাজেট হয়, যে অধিকার যা পাওয়ার, যেমন আমাদের দেখেন সব জায়গায় মালদায় কত গনি খান চৌধুরী করেছিলেন, সেটা বলা আমার উচিত নয়। উনি বলতেন আগে আমি গনি খান চৌধুরী মালদার, আমরা শুনেছি, আপনারা ছেলেরা হয়তো সবাই শুনেননি। আমি বলছি আগে আমি জঙ্গিপুরের, তারপরে মুর্শিদাবাদের, তারপরে পশ্চিম বাংলার, তারপরে দিল্লির। আপনারা যদি পাঠান, আপনাদের যা যা পাওনা আছে ইনশাল্লাহ এনে দিব। এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, জঙ্গিপুরবাসী জিন্দাবাদ।
বিয়াল্লিশটা সিটে প্রার্থী দেওয়ার মতো যে অর্থের প্রয়োজন হয়, প্রথম কথা সেই অর্থ আমাদের নাই। আমাদের না ইলেকট্রাল বন্ড আছে, না আমাদের একশো বছরের পার্টি সেই ফান্ড আছে, না আমরা অবৈধ পন্থা অবলম্বন করে লোকের কাছ থেকে তোলা তুলে এই কাজ করি, সেটাও নয়। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা দিয়েছি। তবে বহরমপুর শুধু নয়, আরো কটা বিষয় আলোচনা আছে, সেটা এখনই আমি ফাইনাল বলবো না, আলোচনার স্তরে আছে।
আজ মিডিয়ার মাধ্যমে জঙ্গিপুরবাসীকে কি বার্তা দেবেন?
প্রথম বার্তা দেব, যে সামনে মাসে সাত তারিখ ভোটে অংশগ্রহণ করুন, স্বতঃস্ফূর্তভাবে গণতান্ত্রিক উৎসব গণতান্ত্রিক প্রক্রিয়ায় পালন করুন। সাথে সাথে আমরা অনুরোধ করব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী জনাব শাহজাহান বিশ্বাস সাহেবের পক্ষে অর্থাৎ খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী দিনে লোকসভার মধ্যে গিয়ে জঙ্গিপুর সহ মুর্শিদাবাদবাসীর যে চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো আছে সেগুলো উত্থাপন করে সেখানে গিয়ে তাদের এখানকার মানুষের যেগুলো প্রয়োজন আছে সেগুলো যাতে ছিনিয়ে নিয়ে আসতে পারে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেই লড়াই নিয়োজিত থাকবে। সাথে এটা আমি আর একটা কথা বলবো জঙ্গিপুরবাসীকে, ভোট আসবে ভোট যাবে, আত্মীয়তা যেন না আমাদের কারো নষ্ট বিনষ্ট হয়। রাজনৈতিক নেতারা সবসময় চাই মানুষের মানুষের বিভেদ করো, মানুষের মানুষের মধ্যে লাগিয়ে দিতে চাইবে শুধু ক্ষমতা দখলের জন্য। আমরা ওই ক্ষমতা দখল করতে চাই না। তবে এই একটা স্লোগান আমরা কোনোদিন মানে এই একটা স্লোগানকে আমি ব্যক্তিগত বলছি, আমি খুব মান্যতা দিই না। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, দিনের শেষে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই কাজে কেউ নিয়োজিত হবেন থাকবেন না আপনারা। আমরা শুধু স্লোগান হবে শান্তি চাই উন্নয়ন চাই, শান্তি চাই উন্নয়ন চাই। যাকে ভোট দিয়ে আমরা জিতাই না কেন তার দ্বারাই উন্নয়ন হোক, শান্তি প্রতিষ্ঠা হোক, এটা জঙ্গিপুরবাসীকে দায়িত্ব নিতে হবে।
আচ্ছা, সিপিএম কংগ্রেসের সঙ্গে জোট, সিপিএম কংগ্রেসের সঙ্গে জোটের কি বিষয় দাঁড়ালো?
তাহলে কংগ্রেসের কংগ্রেসের অধীর চৌধুরীর জন্যই কি আপনাদের এই জোট হয়নি?
শুধু অধীর চৌধুরী নয়, আর অনেক নেতা আছে যাদের যারা চায়নি, তারা আইএসএফ এর পক্ষ থেকে পার্লামেন্টে যাক, যেভাবে সংযুক্ত মোর্চার পক্ষ থেকে পার্লামেন্টে গিয়ে আইনসভার মধ্যে গিয়ে রাজ্যের একমাত্র সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়ক যেভাবে পারফরমেন্স করছে, যদি আইএসএফ এর পক্ষ থেকে তখন চলে যায় একই পারফরমেন্স করে, তাহলে অন্যান্য রাজনৈতিক দল হয়তো ভেঙে পড়বে, তাদের কর্মী সমর্থকরা আইএসএফ এর দিকে চলে আসবে, এই ভয়ে অনেকে আমাদের সাথে জোট করেনি। আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ হয়ে বিজেপি তৃণমূলকে সহজেই পরাস্ত করব, সেই জন্য আমরা জোট চেয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় অনেকে জোট করেনি। কিন্তু আমাদের যে লড়াই, লড়াই থেকে এক পা আমরা পিছিয়ে যাব না। আমাদের কষ্ট করতে হবে, ক্ষমতা একটু বেশি লাগবে, বেশি সময় দিতে হবে, কিন্তু আমরা লক্ষ্যে অবিচল, বিজেপি তৃণমূলকে আমরা পরাস্ত করব।
রাজ্যে কতগুলি আসনে লোকসভা কেন্দ্রে আপনারা প্রার্থী দিচ্ছেন?
এখন পর্যন্ত সতেরোটিতে দিয়েছি। আপনাদের মুর্শিদাবাদে আমরা দুটো লোকসভা, মুর্শিদাবাদ লোকসভা যারা হাবিব শেখ দাঁড়িয়েছেন, এক্স বিএসএফ সেনা তিনি, এবং জঙ্গিপুর লোকসভাতে শিক্ষানুরাগী সমাজসেবী ব্যবসায়ী জনাব শাহজাহান বিশ্বাস সাহেব দাঁড়িয়েছেন। এবং একটা উপনির্বাচন ভগবানগোলা উপনির্বাচনে শিক্ষক তিনি মাস্টার মশাই মুর্শিদুল আলম সাহেব, আমার যিনি বাদিকে দাঁড়িয়েছেন, তিনি কন্টেস্ট করছেন। এবং রাজ্যের বাকি আর টোটাল মিলিয়ে লোকসভাতে আমরা সতেরো জায়গায় এখনো পর্যন্ত প্রার্থী দিয়েছি।